লাইভ করছি, লাইভ করছি। পানটা অন্য জায়গায় রেখে দাও।
কোথায়? একটা কিছু বলি।
একটাই আছে, তুমি পানটা অন্য জায়গায় রাখো। ইসলাম চৌধুরী, হ্যালো। পায়েল, হাই। এসো। পায়েল, লাইক চাই অনেক, কিন্তু লাইভ করতে হবে। লাইভ না করলে কিছু হবে না কিন্তু পায়েল। আজকে একটু আপসেট আছি আমি, ওই জন্য হয়তো আমার গলা দিয়ে এরকম স্বর বেরোচ্ছে। ক্যাপশনটা দেখে নিশ্চয়ই বুঝে গেছিস। আমার একটা ইনভিটেশন ছিল, আমার একটা ইনভিটেশন ছিল, ঠিক আছে? আমার একটা ইনভিটেশন ছিল, সেটা হলো আইবুড়ো ভাতের ইনভিটেশন ছিল, সেটাতে গেছিলাম। আমি আর শ্রী গেছিলাম। তো সেখানে গিয়ে মানে যখন থেকে গেছি আর কি, তো তখন থেকে যতক্ষণ ছিলাম ততক্ষণ অবধি আমাকে অনেক কথা শুনতে হয়েছে, অনেক কথা শুনতে হয়েছে। আচ্ছা, আমার সাউন্ডটা কি ক্লিয়ার আছে? শোনা যাচ্ছে তো সবটা? সাউন্ড এন্ড পিকচার যদি ঠিকঠাক থাকে একটু আমাকে জানা। ওকে, ঠিক আছে। আচ্ছা, তো যখন থেকে গেছি আমি তখন থেকে আমাকে একটা কথাই শোনানো হচ্ছে যে মোটা মোটা, খুব মোটা, এত খায়, বাবা পেটটা এতটা বেড়ে গেছে, তারপরে তুই নাকি ডায়েট করছিস, এরকম কথা টুকটাক টুকটাক করে শুনতেই আমাকে, মানে শুনেই যাচ্ছি তখন থেকে। একটা বাড়ির মধ্যেই কাউকে বলা আর একটা অনুষ্ঠান বাড়িতে সকলের সামনে কাউকে বলা, দুটোর মধ্যে যে কতটা তফাৎ। আর একটা মানুষ যখন তার ওয়েট যখন বেড়ে যায়, সে যখন মোটা হয়, খুব খারাপ লাগলো, বিশ্বাস কর। আমার আজকে খুব কষ্ট হয়েছে, খুব কষ্ট হয়েছে। আমি প্রথমে ভাবলাম যে না, আমি কাঁদবো না। আমি সিরিয়াসলি ভাবলাম যে না, ওরা যখন বলছে আমি পাত্তা দেব না, কিন্তু মানে সকলের সামনে যখন বলছে না, তখন আমার খুব খারাপই লাগছে। একটা মানুষ রোগা না মোটা, এটা নিয়ে আমি আগেও ভিডিও করেছি। একটা মানুষ কতটা মোটা কতটা রোগা, তাকে কেমন দেখতে বা বাজে না বিশ্রী, এটা নিয়ে কি মানুষটা বিচার হয়? সত্যি করে কি সমাজে এগুলোই বিচার হয়? কি হয়েছে জানিস তো, আমি আর শ্রী গেছিলাম, তো যখন গেলাম তখন আশীর্বাদ সবে হচ্ছে, আইবুড়ো ভাত বসেনি তখনও, তো সবাই বসছে খেতে, মানে সরি মেয়ে বসছে আর কি, যার বিয়ে, তো সে বসেছে, তাকে সবাই আশীর্বাদ করছে, আমিও করেছি আশীর্বাদ। ততক্ষণ অবধি ঠিকঠাক ছিল। তারপরে যখন খেতে বসতে গেছি, 3টে বাজছিল, গেছি 2:30টায়, 3টে বাজছিল। তো 3টের সময় গিয়ে যখন শ্রী তো অনেকক্ষণ ধরেই বলছিল খিদে পেয়েছে খিদে পেয়েছে, একটু, আর শ্রী তো তাড়াতাড়ি খায়, একটার মধ্যে খেয়ে নেয়। তাই বললাম ঠিক আছে, ওর আশীর্বাদটা শেষ হোক, আর ও মেয়েও খেতে বসুক, তারপরে আমরা যাবো। তো রীতিমতো আশীর্বাদও শেষ হয়েছে, আর খাওয়া সবাই ওপরে চলে গেছে। তো আমি আর শ্রী সবার লাস্টেই গেছি। তখন আমাদেরই ওই পাড়ার একটা দাদাকে আমি জিজ্ঞেস করলাম যে ওপরে জায়গা খালি আছে? বলছে মনে হয় আছে কিনা ঠিক বলতে পারবো না, এখনই তো অনেকজন গেল, দেখো হতে পারে। তো গেলাম ওপরে, গিয়ে দেখলাম হ্যাঁ অনেকটাই খালি আছে। আমি আর শ্রী বসলাম। Science student, hi, hello. তো বসলাম, বসে দিচ্ছে, সবই দিচ্ছে। আচ্ছা, মেনুতে ছিল তোর ডাল, সরি শুক্তো, ডাল, বেগুনি, ইঁচড়ের তরকারি, পাশে পাবদা মাছ আর কাটাপোনা, আর আমের চাটনি, রসগোল্লা, পাঁপড়, মিষ্টি। তো আমের চাটনি যখন দিচ্ছে, এবার শ্রী কি করে, শ্রী ওর পাতে কোনো খাবার নেয় না, শ্রী আমার পাতেই নেয়। কোনো বিয়ে বাড়িতে গেলেও শ্রী এটাই করে, হয় ওর বাবার পাতে নেয়, আমার পাতে। আমি যেহেতু পাশে বেশি বসি, তো ও আমার পাতেই সবটা নেয়, ও নিজের পাতটা পরিষ্কার রাখে সবসময়। আর ও যেহেতু মাছটা কাটা বাছতে পারে না, তো ও আমার পাতেই সবটা রাখে। এইবার এই আজকেও তাই করেছে, পাবদা মাছটা আমার পাতেই নিয়েছি দুটো, একটা আমার একটা ওর। তো আমি কাটা বেছে দিচ্ছি, যিনি দিচ্ছিলেন তিনি আমাদের চেনাশোনাই। তো ও যখন দিচ্ছিল তখন বললো দাদা যে মায়ের পাতে দিচ্ছি, মা বেছে দেবে। বেশ, আমি বেছে দিলাম। মাছটা যখন খাওয়া হলো, তো শ্রী কাটাপোনা খাবে বললো, পাবদা মাছটা একটু পুরোটাই বাছা হয়ে গেছে, খেয়েছে। তো খাওয়ার পরে বলছে মিষ্টি মিষ্টি মাছটা না খেলেই ভালো হতো, যদি জানতাম কাটাপোনা হয়েছে তাহলে এটাই খেতাম। আমি আমার পাতে একটা মাছ দিয়েছে, ও আর কাটাপোনা নেয়নি, তো আমি আমার মাছটাই ওকে বেছে দিলাম। হ্যাঁ বলছি দিদি, বলছি। তো যখন আমের চাটনিটা যখন দিতে এলো, তো তখন আমার পাতে দিয়েছে আমের চাটনি, আর শ্রীয়ের পাতে দেয়নি। তো আমি আবার দাদাটাকে ডেকে বললাম যে দাদা ওর পাতে চাটনিটা দিন। তখনই যে আমাকে বলেছে যারা, তাদের মধ্যে একজন এসে আমাকে বলছে ঠিক এইভাবে যে, কি রে তুই নাকি শুনছিলাম ডায়েট করছিস, হ্যাঁ তুই নাকি লাউয়ের জুস, আরো কি কি জুস বললো, হ্যাঁ ওগুলো নাকি খাচ্ছিস, তুই নাকি ডায়েট করছিস, তুই খাচ্ছিস না, হ্যাঁ তুই নাকি ভাত খাচ্ছিস না। তো তখন আমিও ইয়ার্কি মেরে বললাম, ও মা আমি এটা কখন বললাম তোমায়, ও তোমার কানে কানে বলেছিলাম। তো তখন বললো যে তুই তো বলেছিস, তুই এটা করছিস ওটা করছিস, আরো বেশি জোরে জোরে চিৎকার করে করে উনি বলছেন, সবাই শুনছে ওখানে, সবাই হাসছে। আর তারপরে বলছে যে হ্যাঁ, এটা বলার পরে আমি সত্যি কথাটা শুনে, মানে শুনে না শোনার ভান করে মানে মনে নিইনি, আমি জানি কথাটাই খারাপ লাগছে আমার, কিন্তু মনে আমি নিইনি, ঠিক আছে। তারপরে বলছে যে কত খাবি আর কত খাবি, আর খাস না। আমি বললাম না, খাওয়ার জন্যই তো জীবন, খাবো না কেন, এই বাবা খেতেই তো এসেছি। হলো। তারপরে ওর ছেলে এলো, ওনার ছেলে মানে যিনি বলেছেন তার ছেলে এলো। ছেলে এসে বলছে এ কি কটা মিষ্টি খাচ্ছ, একটা? আমি বললাম হ্যাঁ। তো স্ত্রীকে জিজ্ঞেস করছে যে কটা মিষ্টি নিয়েছিস তোরা? তো স্ত্রী বললো আমি একটা, মা একটা। এ কি তুমি, আমাকে বলছে তুমি একটা মিষ্টি খাচ্ছ, এ কি তুমি একটা কেন মিষ্টি খাচ্ছ, তোমার তো অনেকগুলো খাওয়ার দরকার। আমি বললাম কেন বাবা, আমার অনেকগুলো কেন খেতে হবে? না তোমাকে তো অনেকগুলো খেতে হবে, তুমি একটাই তোমার কি হবে?
আমি বললাম যে ঠিক বলেছিস, কিন্তু আমি একটাই খাই মিষ্টি। আর বিরিয়ানি খেলে মোটা হয় না। তা বলছে হ্যাঁ বিরিয়ানি খেলে মোটা হয় না, বিরিয়ানিটা ডায়েটে পড়ে না। আলাম আচ্ছা, বিরিয়ানিটা ডায়েটে পড়ে না, ভাতটা ডায়েটে পড়ে, মিষ্টিটা ডায়েটে পড়ে, মানে বিরিয়ানিটা তুই ভালোবাসি? বলে আমি তো বিরিয়ানি খেতে খুব ভালোবাসি। আলাম আচ্ছা, বিরিয়ানি তার মানে খাবার এইভাবে সিলেক্ট করা হয় যে যারা মোটা তাদের জন্য, মানে কিছু কিছু খাবার আছে তারা শুধু খাবে, কিন্তু মোটাদের জন্য এসব খাওয়া চলবে না। তো এবার ওর ছেলে বলে গেল, তো আমি বললাম তোর বিয়ের সময় আমি খাবো, তোর বিয়ে যখন হবে তখন আমি অনেক মিষ্টি খাবো। তো বলছে আমি কিন্তু নর্মালি থাকার চেষ্টা করছি, আমি নর্মাল ছিলাম, আমি একটুও কাঁদিনি, আমি একটুও মন খারাপও করিনি, কিন্তু বলছি তারপর এইবার ও বলছে যে না না আমার বিয়ের সময় তোমার তো পেট খারাপ হয়ে যাবে, তুমি খেতে পারবে না। এরপর যে আমি উঠবো তখন শ্রীয়ের খাওয়া হয়নি, শ্রী একটু খেতে যেহেতু লেট করে তো শ্রীয়ের খাওয়া হয়নি, শ্রী খাচ্ছে, আমি বসে আছি। ততক্ষণে মানে যিনি বলেছেন তার বউ আর তার কিছু বন্ধু বোনেরা এসেছে আমাদের টেবিলেই বসবে বলে। তা আমাকে এসে তারা জিজ্ঞেস করছে হ্যাঁ রে রিন্টুদা কি বললো? বলছি তারা বলছে কি বলেছে ওরা, রিন্টুদা এসে কি বলেছে, মানে সরি নামটা নিচ্ছি, মানে এসে কি বলছে দাদা এসে কি বলেছে? আলাম অনেক কিছু বলে গেছে, অনেক কিছু বলে গেছে, কিন্তু একটা কথা কি জানো, বলছে না না আমাদেরকেও বলে চাল কুমড়ো, আমাকেও বলে চাল, ওর বউও বলছে আমাকেও বলে চাল কুমড়ো। তারপরে নিচে গিয়ে বলেছে যেটা, সেটা আমি ওদের কাছে শুনলাম, ওরাই বললো যে তোকে তো ওপরে বলেছে, আর নিচে গিয়ে বলেছে যে অর্পিতা এত খেয়েছে, এত খেয়েছে, বিশাল খাচ্ছে অর্পিতা, হ্যাঁ অনেক বেশি বেশি খেয়ে নিয়েছে, পেট তো এই থেকে এই হয়ে গেছে, এইভাবে নাকি বলেছে আর দেখিয়েছে, এটা বলেছে। তো আমি তখন বললাম যে হ্যাঁ কি করব বলো, কারোর যদি পেট আর বুক দেখা যদি স্বভাব থাকে তারা এমনিই দেখবে, আমার তাতে কিছু করার নেই, ওগুলো তো মানুষের প্রত্যেকটা মেয়েদের মধ্যেই থাকবে। তো কার পেট বাড়লো না কার বুক বাড়লো সেটা যদি প্রত্যেকটা মানুষ যদি এভাবে বলে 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 যে তোর পেটটা এতটা বেড়েছে, একটা মেয়ে বললো আলাদা ব্যাপার, কিন্তু একটা যদি ছেলে এরকম ভাবে বলে আর সেই ছেলেটা যদি নিচে গিয়ে খিল্লি করে, সেটা খুবই। আমি মোটা আছি, আমি মানছি আমি মোটা আছি, কিন্তু আমি তো কারোর খেয়ে মোটা হইনি। আমার কষ্টটা সেখানে, আমি বাড়িতে এসে কেঁদেছি, আমি ওখানে একটুও কাঁদিনি, একটুও কাঁদিনি। কিন্তু আমি ভেবেছিলাম যদি আমি সেই লোকটাকে নিচে দেখি তা আমি তাকে কিছু না কিছু বলবো ভাবলাম, আমি জানি কিছু বলতে পারতাম না তাকে, কিন্তু আমাকে কিছু তাও আমি বলতাম হয়তো তাকে কিছু। আমার কষ্টটা কখন হলো, আমি যখন জনকে ফোন করলাম, ফোন করে যখন আমি বললাম, শ্রীকে আমি আস্তে আস্তে লিফটে বললাম যে শ্রী, একটা ভাব, একটা ঘরের মধ্যে একটা বলার একটা আলাদা কথা, কিন্তু অত লোকের সামনে, অত লোকের সামনে আমাকে বললো, আর সবাই হাসছে, হা হা করে হাসছে আমার কথা শুনে। আবার অন্য কাউকে জিজ্ঞেস করেছে, এই কটা মিষ্টি খেয়েছে রে, ও কটা মিষ্টি খেয়েছে? আবার পেছনের জন বলছে আমি জানি না। মানে আমি কি খিল্লি? মানে সমাজে যত মোটা লোক আছে তারা কি খিল্লি? কেন মোটা মানুষরা কি মানুষ নয়? মোটারা মানুষ নয়? মোটারা মানুষ নয়? জানি না। মানে সকলের ধারণা যারা মোটা তারা বেশি খায়, তাদের জন্য সমাজে কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তারা কোনো ড্রেস পরলে তাদের নাকি সেটা মানায় না, তাদের কিচ্ছু সেটা মানায় না, মানে খাবার, ড্রেস, তারা কথা বলা, তাদের কোনো কিছুতে মনে হয় যাওয়ার যোগ্য নেই, তাদের যোগ্যতা হারিয়ে যায় যদি কোনো মানুষ, কোনো মেয়ে বিশেষ করে যদি মোটা হয়। ওই জন্যই ভাবলাম যে আজকে আমার এতটাই মন খারাপ, এতটাই মন খারাপ যে না, আমিও বলি যে সমাজে তো অনেক মানুষই মোটা আছে, তাদেরও কি আমার মতো এরকম অবস্থা হয়? কিন্তু আমার এরকম কখনো হয়নি, কখনো হয়নি, কিন্তু এটা ফার্স্ট হলো এটা আমার। আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি অতি জঘন্য, তাই ভালো মানুষরা বেশি কষ্ট পায়। হ্যাঁ রে, মোটারা, মোটা বললে সত্যি খুব কষ্টই হয়। মোটা সে বিচ্ছিরি না কি ভালো, সেই নিয়ে তো আর মানুষ বিচার করে না কিছু। আনন্দ ত্রিপাঠী, মোটা না, মোটা আরো ভাবি, very nice, good looking, thank you.
ঠিক আছে, আমি লাইভে আমার এখন আসার কোনো আমার ইচ্ছা সত্যি ছিল না। আমি সত্যি খুব আপসেট হয়ে গেছিলাম, আমি খুব কাঁদছিলাম। আমার কেন হঠাৎ মনে হলো জানি না, আমি এটা লাইভ একটু শেয়ার করি, তাই আমি লাইভটায় এলাম। আমার ফোনে চার্জও নেই, আমার 10% চার্জ আছে, কিন্তু আমার খুব কষ্ট হচ্ছিল বলে আমি জাস্ট একটুর জন্য আমি লাইভে এলাম। সবাইকে অনেক ধন্যবাদ লাইভটা অ্যাটেন্ড করার জন্য। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর সমাজে যে মানুষগুলো এরকম চিন্তা ভাবনা থাকে, আমি জানি না তাদের চিন্তা ভাবনা কোনোদিনও চেঞ্জ হবে কিনা, আমি জানি না। তবে আমি চেষ্টা করব আমি নিজেকে কিছুটা চেঞ্জ করার, কারণ এইসব কথা নিয়ে আমি চলতে পারবো না। কারণ আমি যতবারই ডায়েটের প্ল্যান করি, ডায়েট করার চেষ্টা করি, ততবারই আমি প্রচন্ডভাবে উইক হয়ে পড়ি, সেটা আমার ফ্যামিলি জানে। আমার প্রচন্ডভাবে লো প্রেশার হয়ে যায়, আমি বিছানাগত হই, কিন্তু আমি কি করবো, আমার তো কিছু করারও নেই। আমি অনেক কিছু চেষ্টা করি কিন্তু আমার হয় না। আর আমার অনেক শরীরে অনেক প্রবলেম আছে আমার, সেগুলোর জন্য আমার হয় না, সেটা তো আমি লোককে বলতে পারবো না। আমার অনেক প্রবলেম আছে, আমি মর্নিং ওয়াক করতে পারি না, আমি খুব জোরে হাঁটতে দৌড়াতে পারি না। যখনই করার চেষ্টা করি এগুলো, তখনই আমার পেটে প্রচন্ডভাবে ব্যথা হয়, কারণ আমার সিস্ট আছে। যাই হোক, যারা বলছে তারা তাদের কথা বলুক, কিন্তু আমি যদি তার মধ্যেও দেখি আরেকটু যদি চেষ্টা করি, কষ্ট আমার হয়, কিন্তু দেখছি আমিও চেষ্টা করি যদি আমি কিছু করতে পারি তো। ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই সবাই পাশে থেকো, আর কিছুই না। আমি লাইভটা শেষ করছি, ফোনে চার্জও নেই, রাখছি, টাটা।